Hello friends, welcome back to my channel. আমি চলে এসেছি আজ sonajhuri haat shantiniketan। বেশ কিছু নতুন নতুন শাড়ির কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি চলে এসেছি, এই যে দেখতে পাচ্ছ শকুন্তলা রিসোর্ট। শকুন্তলা রিসোর্টের ঠিক সামনে রেহানা শপ। এই ভাইয়ের, এই দিদির শাড়ির দোকানের বেশ কিছু কালেকশন আমি আগেও শেয়ার করেছি তোমাদের সঙ্গে। তো আজকে আবার নতুন বেশ কিছু শাড়ির কালেকশন শেয়ার করতে চলেছি। তো ভাই, এটা কি দেখাচ্ছ প্রথমে?
এটা হ্যান্ডলুম আছে, স্টার্টিং আছে আড়াইশো টাকা,
হ্যান্ডলুম, স্টার্টিং আড়াইশো টাকা। মানে তোর তোমার কাছে স্টার্টিং আড়াইশো থেকে স্টার্টিং শুরু।
আড়াইশো থেকে শুরু। হ্যাঁ,
আচ্ছা, এগুলোর কি ব্লাউজ পিস আছে?
ব্লাউজ পিস আছে, এই যে আঁচলের পরেরটা
আচ্ছা, ও এটা হচ্ছে ব্লাউজ পিস।
প্লেনটা আসবে ব্লাউজ।
এটা কিন্তু এমনি হ্যান্ডলুমের ওপর, এই যে দেখতে পাচ্ছ রবীন্দ্রনাথের স্ক্রিপ্ট লেখা, রবীন্দ্রনাথ ঠাকুরের।
হ্যাঁ,
এটা হচ্ছে আড়াইশো টাকা।
এটার কটনেরও আছে একটা।
ও, এটার কটনেরও আছে।
হ্যাঁ,
আচ্ছা দেখি, এটা বোধহয় কোয়ালিটিটা একটু ভালো না, বেটার, এটা বেটার কোয়ালিটি।
বেটার কোয়ালিটি, এটা
এটা কটনের ওপর আছে। এটার দাম কত আছে?
সাড়ে চারশো আছে রিটেলে।
সাড়ে চারশো রিটেলে। হ্যাঁ, এগুলো কিন্তু এখন আমরা সব রিটেল প্রাইস বলবো, কারণ হোলসেল হলে দাম কিন্তু অন্যরকম হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, হোলসেলও রেট হয়ে যাবে।
আচ্ছা, এটা সাড়ে চারশো, ফোর ফিফটি। এই হচ্ছে আঁচল, আর পুরো বডিটাই তো এরকম প্রিন্ট।
বডিটা আপনার এটা আসবে যে
ও, এই যে পুরো বডিটাই কিন্তু এরকম প্রিন্ট চলে যাচ্ছে, ফোর ফিফটি।
কম রেঞ্জের এই যে এই ধরনের এইগুলো দেখতে পারেন, মধুবনী
আচ্ছা, মধুবনী, এটা কিসের ওপর আছে?
Slab cotton.
Slab cotton. আচ্ছা, এই হচ্ছে আঁচল, আর পুরো বডিটাই এরকম প্রিন্ট চলে যাচ্ছে।
হ্যাঁ, বডিটা আপনার এটা আসবে যে
ও আচ্ছা, এগুলো কিন্তু মানে দেখতে বেশ সুন্দর লাগে না মধুবনী প্রিন্টগুলো, পরেও আরাম আছে, স্ল্যাব কটন।
পরে আরাম, হালকা শাড়ি,
আচ্ছা, এটার দামটা একটুখানি বলো।
ফোর ফিফটি আছে,
ফোর ফিফটি আছে, সাড়ে চারশো। আর এগুলো সব কিছুর সঙ্গে কিন্তু ব্লাউজ পিস আছে।
ব্লাউজ পিস আছে।
আচ্ছা, এগুলোর সমস্ত কালার অপশন হয়ে যাবে তো সব?
হ্যাঁ, এটা আছে একটা সেম রেঞ্জ, এটা খাদির মধ্যে আছে।
হুম, হ্যাঁ। ও, এটা খাদির মধ্যে।
হ্যাঁ, এটা আছে ফিস খাদি,
আচ্ছা, খেস খাদি, ফিস খাদি।
ফিস। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ফিস খাদি। এটা হচ্ছে আঁচল, আর পুরো বডিটাই এরকম।
পুরো বডিটা আপনার এই যে এটা আসবে বডিটা।
ও, এই যে দেখতে পাচ্ছ এখানে একটা পার্ট চলে যাচ্ছে, আর পুরো বডিতে কিন্তু এরকম কাজ।
হ্যাঁ, পুরো অল ওভার কাজ,
হ্যাঁ, এটার দামটা সাড়ে চারশো টাকা, ফোর ফিফটি।
সাড়ে চারশোই আছে।
আর এই কিছু ডিসকাউন্ট হয়ে যাবে তো?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা
আর এই শাড়িটা তো কমন হয়ে গেছে, সবাই জানবে অবশ্যই, বেগমপুরি।
আচ্ছা, একটু এইভাবে ধরো তো, একটু দেখি দেখাই, মানে এইদিকে সোজা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে বেগমপুরি।
হ্যাঁ
এটা শান্তিনিকেতনের খুব মানে ফেমাস শাড়ি বেগমপুরি।
হ্যাঁ,
একদিকে দেখো চওড়া পাড়, আরেকদিকে দেখো ছোট সরু পাড়। আর এটা কিসের ওপর আছে? এটা খাদি কটন।
খাদি কটনই আছে। হুম, সাড়ে চারশোই আছে।
আচ্ছা, এটার দামটা কত? সাড়ে চারশো টাকা, ফোর ফিফটি।
হ্যাঁ, হোলসেল নিলে এবার রেট করে দেবো।
হোলসেল নিলে কিন্তু দাম আরো অনেক কমে যাবে।
হ্যাঁ
আচ্ছা, এগুলোর কিন্তু কালার অপশন একটু দেখাবে তুমি? এটার কোন কালার অপশন আছে?
হ্যাঁ, দেখুন, এই যে দেখুন, হ্যাঁ এটা আছে ব্ল্যাক আপনার।
এই যে এগুলো সব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ব্ল্যাক অ্যান্ড ব্লু এর ওপর না?
হ্যাঁ, এটা আছে ব্ল্যাক,
বাহ, ব্ল্যাকটাও দেখো খুব খুলেছে কিন্তু। সাড়ে চারশো না, ফোর ফিফটি বেগমপুরি।
বডিটা এটা আসবে।
এই যে বডিটা এরকম যাচ্ছে। বাহ, আমি তাও এরকম ভাবে একটু দেখিয়ে দিই, কালার অপশন রয়েছে সব। আচ্ছা, এবার কি দেখাতে চলেছো?
এখন এই যে এই শাড়িটা এখন খুব বিক্রি আমাদের, লিলেনের ওপর ফেব্রিকের কাজ।
হ্যাঁ, লিনেনের ওপর ফেব্রিকের কাজ। আচ্ছা, এগুলো সব হাতে তৈরি তো, Hand print.
হ্যাঁ, হ্যান্ড প্রিন্ট।
এই যে দেখো আঁচল, আর বডিটা একটু দেখি।
বডিটা এই যে এটা আসবে বডিটা।
ও আচ্ছা, এই যে দেখো বডিটা এরকম চলে যাচ্ছে।
হুম, ব্লাউজ পিসেও কাজ আছে, হাতের কাছে আসবে,
বাহ, ব্লাউজ পিসে হাতের কাছে কাজ আছে,
দেখাচ্ছি আমি।
লিনেনের ওপর বললে না এটা? আচ্ছা, এগুলো কত দাম আছে?
এই যে এটা আসবে হাতের কাছে ব্লাউজ পিস।
আচ্ছা, এই এইটা হচ্ছে হাতের
হুম,
কাছে, এটা কত দাম আসবে?
সাড়ে ছশো।
সাড়ে ছশো, সিক্স ফিফটি, সিক্স ফিফটি।
হ্যাঁ, এটারও কালার ভ্যারাইটি হয়ে যাবে।
এই যে এই যে দেখো এখানে এই যে একটা রেডের ওপর দেখতে পাচ্ছি, এটা গ্রিনের ওপর। একটু গ্রিনটা খুলবে দেখি।
হ্যাঁ দেখুন,
বাহ, এটাও খুব সুন্দর লাগছে গ্রিনটা। সিক্স ফিফটি, সাড়ে ছশো। এই যে দেখতে পাচ্ছ, এটা পুরো এরকমই কিন্তু হ্যান্ড প্রিন্ট চলে যাচ্ছে। সিক্স ফিফটি না?
হ্যাঁ,
আচ্ছা, বাহ, এই যে হোয়াইট বিভিন্ন কালার অপশন রয়েছে। আচ্ছা, এবার কি দেখাচ্ছ?
এটা আছে আপনার তসর বাটিক,
তসর বাটিক। আচ্ছা, এগুলো খুব সফট না, পরে আরাম, হালকা শাড়ি আছে।
এটা অন্য কালার আছে। হ্যাঁ, সফট হালকা শাড়ি।
এই যে আঁচল, আর পুরো বডিটা এরকম প্রিন্ট নাকি?
হ্যাঁ, বডিটা প্রিন্ট।
আচ্ছা,
এটারও ব্লাউজ পিসে কাজ আছে একটু।
ও এগুলো কিরকম দাম?
এটা আছে হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ, ওয়ান থাউজেন্ড ফিফটি।
এটা এই যে এটা আছে ব্লাউজ,
ও এইটা ব্লাউজ পিস না? আচ্ছা, এটা ব্লাউজ পিস, এটা হাজার পঞ্চাশ, তাই তো?
কালার ভ্যারাইটি হয়ে যাবে।
কালার ভ্যারাইটি হয়ে যাবে। আচ্ছা, এটারও ডিপ কালার আছে তো?
হ্যাঁ হ্যাঁ, ডিপ কালার আছে। যে এগুলো সবই কালার।
ও এই একটা মেরুন, এগুলো বাটিক, এটা দেখি একটু।
এটা আছে চাঁদনি বাটিক,
ও এটা চাঁদনি বাটিক, একটু দেখি।
এটা আছে চাঁদনি বাটিক।
এটা হচ্ছে চাঁদনি বাটিক। এই হচ্ছে আঁচল, আর পুরো বডি প্রিন্টটা দেখি।
এই যে এটা আসবে
ও এটা কি কিসের ওপর আছে এটা?
সিল্কের ওপর আছে।
এটা সিল্ক।
হ্যাঁ, চাঁদনি বাটিক সিল্ক।
আচ্ছা আচ্ছা, চাঁদনি বাটিক সিল্ক।
হ্যাঁ, এটা সাতশো পঞ্চাশ।
এটা কত দাম আছে? সাতশো টাকা, সেভেন হান্ড্রেড। ঠিক আছে। এগুলো কিন্তু সমস্ত ব্লাউজ পিস আছে, কালারও পুরো কালার ভ্যারাইটি রয়েছে।
হ্যাঁ, ব্লাউজ পিস আছে, কালারও হয়ে যাবে।
আচ্ছা, এটা কি আছে?
এটা আছে গাছি তসর,
গাছি তসর। ও আচ্ছা, এই হচ্ছে, ও এটা পুরো অল ওভার কাজ, পুরো এরকম দেখো অল ওভার কাজ।
এটা পুরো অল ওভার কাজ আছে।
এটার দাম কত?
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ, টুয়েলভ ফিফটি, গাছি তসর।
হোলসেল নিলে রেট করে দেবো।
হোলসেল নিলে কিন্তু রেট অন্যরকম হয়ে যাবে, কমে যাবে সব।
হ্যাঁ, এগুলো আছে লিলেন বাটিক।
লিনেন বাটিক আছে এটা। আচ্ছা, এই হচ্ছে আঁচল, আর পুরো বডিটাই কিন্তু এরকম বক্স বক্স ডিজাইন, linen batik.
হ্যাঁ, বক্স ডিজাইন। ওই লিলেনে অন্য ডিজাইনও হয়, একটা দেখাই।
ও অন্য ডিজাইনও হয়, হ্যাঁ আচ্ছা। ও এটা একটু বাটিক প্রিন্টের ডিজাইন না?
হ্যাঁ, ডিজাইনগুলো অন্য হয়ে যাবে,
ও লিনেনের ওপর দেখো, এটা একটা বাটিক প্রিন্টের। আচ্ছা, এই যে এটা দেখাচ্ছ ব্ল্যাকের ওপর, এটা অন্য কালারও হয়ে যাবে তো?
অন্য কালার আছে। হ্যাঁ,
অন্য কালার অ্যাভেলেবেল আছে। আর এটা কত দাম আছে?
একই দাম সাড়ে ছশো।
সাড়ে ছশো, সিক্স ফিফটি। এগুলো কিন্তু সিক্স ফিফটি। আচ্ছা, এই প্রসঙ্গে একটু জেনে নি, বলছি যে তোমরা ধরো কেউ এক দু পিস যদি কিনতে মানে কিনতে চায়, তোমরা সেটা কুরিয়ার করে পাঠিয়ে দাও কি?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
মানে কেউ যদি ভিডিও কলিং এর মাধ্যমে দেখতে চায় তোমরা সেটা করো?
হ্যাঁ, দেখিয়ে দিই।
দেখিয়ে দিই। আর এখানে এই যে আমি এখন শাড়ি দেখাচ্ছি, কেউ স্ক্রিনশট রেখে দিলে সেটা অর্ডার করতে পারে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কুরিয়ার করে দিতে পারবো।
আর তুমি তো সেখানে কুরিয়ার করে পাঠিয়ে দেবে। আর হোলসেল নিলে মিনিমাম ক পিস নিতে হবে?
চার পিস থেকে শুরু, ছয়।
চার পিস থেকে শুরু। আচ্ছা, এই যে চার পিস মিলিয়ে মিশিয়ে নিতে পারে?
হ্যাঁ হ্যাঁ।
মিলিয়ে মিশিয়ে নিতে পারে, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, এবার আর কি নতুন এসছে তোমাদের দেখি।
আর মডেলের নতুন বলতে যে এগুলো এখন এসছে মধুবনী মডেলের উপর।
ও মডেল, মডেল সিল্কের ওপর মধুবনী প্রিন্ট।
হ্যাঁ, মধুবনী।
আচ্ছা বাহ, এটা একটু বেশ অন্যরকম আছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ।
দেখো এই কালেকশনটা খুব সুন্দর, ইউনিক একটা কালেকশন দেখতে পাচ্ছি। এই যে দেখো, এই হচ্ছে আঁচল, আর পুরো বডিটাই বোধহয় এরকম প্রিন্ট না?
আর বডিটা আপনার এটা আসবে যে
এই যে পুরো বডিটা দূর থেকে দেখাচ্ছি, এরকম প্রিন্ট চলে যাচ্ছে, মানে মডেলের ওপরে মধুবনী আর কি প্রিন্ট।
প্রিন্ট।
বাহ, এগুলো কত করে আছে?
এটা আছে সাড়ে নশো।
সাড়ে নশো, নাইন ফিফটি।
এটার আছে ব্লাউজ পিসটা, এই যে এটা দেখতে পারেন,
ও এইটা হচ্ছে ব্লাউজ পিস।
এই যেটা আছে ব্লাউজ,
ও এটা ব্লাউজ পিস, আচ্ছা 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 আচ্ছা। এর আরো কালার রয়েছে তো?
কালার হয়ে যাবে।
আচ্ছা,
এটা একটা আছে মডেলের।
এটা এমনি প্লেন মডেল সিল্ক।
হ্যাঁ, প্রিন্টের এগুলো
আচ্ছা আচ্ছা, এটা কি অরিজিনাল মডেল নাকি একটু ডুপ্লিকেট আছে?
অরিজিনাল নয়, অরিজিনাল নয়,
হ্যাঁ, অরিজিনাল নয়, এমনি একটু ডুপ্লিকেট আছে।
ডুপ্লিকেট।
এটার দাম কত?
সাড়ে ছশো।
সাড়ে ছশো, কারণ অরিজিনাল মডেলের তো অনেক দাম।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু একটু মিক্সড, সাড়ে ছশো, সিক্স ফিফটি। তো এটাও কিন্তু পরে আরাম আছে, রাফ ইউজের জন্য তো খুবই ভালো।
তবে পরে আরাম।
আর আরেকটা ব্যাপার বলছি, কোনো গিফট পারপাসে সামনে বিয়ের সিজন মানে এখন চলছে, তো এটা কিন্তু খুব ভালো অপশান কোনো কাউকে গিফট দেওয়ার জন্য। সাড়ে ছশো টাকা। আচ্ছা, আর কি দেখাচ্ছ নেক্সট?
এই জিনিস একটা দেখতে পারেন, জরির কাজের ওপর এটা।
জরির কাজ। আচ্ছা, এটা কি সিল্কের ওপর আছে?
এটা আন্নাপল্লি বলে, হ্যাঁ আন্নাপল্লি ডুপ্লিকেট এটা।
আন্নাপল্লী। আচ্ছা, আন্নাপল্লী এটা ডুপ্লিকেট। আচ্ছা, এটা কি অরিজিনালও হয় নাকি?
হ্যাঁ
আচ্ছা, এটা কত দাম আছে?
এটা হচ্ছে সাড়ে নশো।
সাড়ে নশো। কিন্তু এটাও কিন্তু ভালো, কিন্তু কাপড়টা খারাপ না, কিন্তু ভালোই। সাড়ে নশো, নাইন ফিফটি। এই যে দেখো, একদিকে চওড়া পাড়, একদিকে এই যে এরকম প্লেন বডির মধ্যে একদিকে চওড়া পাড় আর একদিকে সরু পাড়।
এটার বডিটা, এটার বডি এই যে এটা আসবে।
নাইন ফিফটি।
এটারও কালার ভ্যারাইটি হয়ে যাবে।
এরও কিন্তু কালার ভ্যারাইটি হয়ে যাবে। Nine fifty.
আর কটনের মধ্যে এই যে একটা ভালো কটন, আসাম খাদি, আসাম খাদি
আচ্ছা, এটা আসাম খাদি না? আসাম খাদি কটনের ওপর। এই যে দেখো, এটা আঁচল, আর পুরো বডিতেই এরকম প্রিন্ট নাকি?
বডিটা এই যে
এই পুরো বডিতে দেখো এরকম প্রিন্ট। এটা কত দাম আছে?
পাটটা পুরো কাজ আছে। এটা আছে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। আচ্ছা, সিক্সটিন ফিফটি, ষোলোশো পঞ্চাশ। আর একদম সফট আছে, এটা খুব সুন্দর কিন্তু শাড়িটা।
এটারও ব্লাউজ পিস দেওয়া আছে,
হ্যাঁ, এটারও ব্লাউজ পিস আছে, ষোলোশো পঞ্চাশ।
এই যে এটা আসবে ব্লাউজ,
এই এইটা হচ্ছে ব্লাউজ পিস, রানিং বিপি আছে।
রানিং আছে,
এটা কত হাত শাড়ি এমনিতে এগুলো?
চোদ্দো হাত।
চোদ্দ হাত। আচ্ছা, ষোলোশো পঞ্চাশ। এই শাড়িটা খুব সফট এবং খুবই সুন্দর শাড়িটা। এর আরো কালার অপশন রয়েছে।
হ্যাঁ
আচ্ছা,
এটা আছে একটা মাহেশ্বরী সিল্ক, সিল্ক।
মহেশ্বরী সিল্ক। আচ্ছা, এই হচ্ছে আঁচল, আর পুরো বডিটাই এরকম একটা প্রিন্ট চলে যাচ্ছে।
হ্যাঁ
আর আরেকটা দেখাচ্ছি, এই যে দেখো পাশে একটা জরির বর্ডার রয়েছে কিন্তু, মহেশ্বরী সিল্ক।
আরো কালার হিসাবে ডিজাইনগুলো হয়।
কালার আরো রয়েছে না, প্রিন্টটা আলাদা চেঞ্জ হয়ে যাবে। এগুলো কত করে আছে?
এটা আছে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। এই লাইনটা একটু দেখাবে, আমি একটু দেখিয়ে দিই।
এই যে এখানে আছে এগুলো কালার।
ও, এগুলো সব না? আচ্ছা, বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো পুরোটাই মহেশ্বরী সিল্ক।
হ্যাঁ হ্যাঁ
এটা একটু দেখি তো। বাহ, এটাও সুন্দর কিন্তু বেশ, মহেশ্বরী সিল্ক। দেখো, এই হচ্ছে আঁচল, আর পুরো বডিটাই কিন্তু এইরকম প্রিন্ট চলে যাচ্ছে, আর সাইডে এরকম জরির একটা বর্ডার যাচ্ছে। বারোশো পঞ্চাশ বললে না? Twelve fifty. আচ্ছা, আর সব কিছুর সঙ্গেই কিন্তু ব্লাউজ পিস রয়েছে।
এই শাড়িটা পুরো সফট, একদম পুরো সফট শাড়িটা।
হ্যাঁ, পুরো সফট, দেখি একটু ধরে, একদম সফট, একদম সফট, পরে খুব আরাম। আর এগুলো ফ্যাস ফ্যাস করবে না, মানে খুবই সফট, গায়ে লেগে থাকবে একদম। বারোশো পঞ্চাশ।
আচ্ছা, এটা কি?
এটা আছে মণিপুরি কটন,
মণিপুরি কটন। বাহ, এটা একটু অন্যরকম সোভার শাড়ি। এটা হচ্ছে আঁচল, আর বডিটা কি এরকম?
স্ট্রাইপ টাইপ আসবে যেটা।
ও, এটা কি সুতোর কাজ নাকি?
হ্যাঁ, সুতোর কাজ,
আচ্ছা, মণিপুরি কটন। আচ্ছা, বাহ, এটাও খুব সফট তো। এটা কত দাম আছে?
সাড়ে ছশো।
সাড়ে ছশো, সিক্স ফিফটি। এই কালারটা তো বয়স্ক মানুষদের খুবই ভালো লাগবে। আচ্ছা, তাছাড়া এটারও এটারও ডিপ কালারও রয়েছে, তাই তো?
ডিপ কালারও আছে। হ্যাঁ, ডিপ কালারও আছে।
সিক্স ফিফটি। এই যে আমি তোমাদের লাইনটা একটু দেখিয়ে দিচ্ছি, এই যে সমস্ত কালার অপশন রয়েছে দেখতে পাচ্ছ।
এগুলো আছে কালার।
বাহ, হ্যাঁ হ্যাঁ, এই শাড়িটা কি আছে?
এটা আছে শকুন্তলা খাদির মধ্যে,
আচ্ছা, এটা খাদির মধ্যে শকুন্তলা শাড়ি। শকুন্তলা শাড়ি তোমাদের আগেও শেয়ার করেছি, কিন্তু এইটা না পার্টিকুলারলি এই ডিজাইনটা আমার খুব মানে চোখে পড়লো আর কি, যার জন্য বার করতে বললাম। দেখো তোমরা, এই যে হচ্ছে আঁচল, আর ব্ল্যাকের মধ্যে সাংঘাতিক সুন্দর খুলেছে দেখো শাড়িটা।
বডিটাই যেটা
আর বডিটা দেখো পুরো এরকম ওয়ার্ক চলে যাচ্ছে, এই যে। আচ্ছা, এটা কি কি কাপড় আছে?
খাদি কটন।
খাদি কটন। আচ্ছা, খাদি কটনের মধ্যে দেখো, দেখতে পাচ্ছ এই পুরো একদম এইরকম কাজ চলে যাচ্ছে। খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে শাড়িটা। এরও কিন্তু ব্লাউজ পিস আছে।
হ্যাঁ,
আরেকবার একটু দেখাতে বলবো শাড়িটা। বাহ, দারুণ, পরলে দারুণ লাগবে শাড়িটা, খুব সুন্দর। কন্ট্রাস্ট ব্লাউজ দিয়ে যদি পরা হয় সত্যি খুব সুন্দর লাগবে শাড়িটা। দাম বলো?
Six fifty.
Six fifty, সাড়ে ছশো। অনব মানে খুবই ভালো, সাড়ে সাড়ে ছশো, সিক্স ফিফটি, খুব সুন্দর শাড়িটা। এছাড়া তোমাদের শকুন্তলা শাড়ি তোমরা এটা আগেও ভ্যারাইটি রয়েছে, একটু দেখিয়ে দিচ্ছি লাইনটা।
কালারও হয়ে যাবে।
এই যে তোমরা দেখেছো এই জিনিসটা আগেও, তাও আরেকটা আমি দেখাতে বলবো।
হ্যাঁ, এটা
শান্তিনিকেতনের স্পেশাল শাড়ি শকুন্তলা, এই যে দেখতে পাচ্ছ পুরো বডিতে কিন্তু এরকম কাজ। আঁচলটা একটু দেখি।
এটাই আঁচল।
ও, এটাই আঁচল। আচ্ছা, ও পুরো শাড়িটাই এইরকম আর কি।
হ্যাঁ, একই।
আচ্ছা, সিক্স ফিফটি। আচ্ছা, সাড়ে ছশো। তোমার ওই শাড়িটা অনবদ্য শাড়ি ছিল, ওই যে যেটা দেখালাম ব্ল্যাকের মধ্যে,
আর এইগুলো আছে কটনের কাঁথা স্টিচ,
কটনের কাঁথা স্টিচ। আচ্ছা, এগুলোতে ব্লাউজ পিস আছে?
সব আছে।
ও, এটা কিন্তু কটনের ওপর কাঁথা স্টিচ। এই হচ্ছে আঁচল, আর পুরো বডিটা দেখো এরকম।
বডিটা আপনার এই যে এটা আছে,
ও,
একটু করে কাজ, খাদি কটন।
এটা এটা কি কটন আছে? এটা খাদি কটন। আচ্ছা, এটা একটু বডিতে একটু ফাঁকা কাজ, আর আঁচলটা এরকম ভালো পুরো কাজ।
হ্যাঁ, ঘন কাজ আঁচলটা। হ্যাঁ,
এই যে, এটা কত দাম আছে?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ, সেভেন ফিফটি।
এটারও কালার হয়ে যাবে,
এরও কিন্তু এই যে দেখতে পাচ্ছ পুরো কালার অপশন রয়েছে, এই যে সমস্ত কালার অপশন।
এগুলো আছে কালার।
বাহ। আচ্ছা, এখানে একটা এখানকার ফেমাস শাড়ি একটু দেখাও।
হ্যাঁ,
এটা আমি সবসময় দেখাতে বলি, যদিও বারবারই দেখাই, তাও।
এটা আছে নকশি কাঁথা।
নকশি কাঁথা। আচ্ছা, এটাও কি খাদি ইয়ের ওপর?
হ্যাঁ, কটনই আছে এটা।
খাদি কটন, খাদি কটনের ওপরে নকশি কাঁথা ডিজাইন।
হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছ আঁচল, আর বডিটা একটু দেখি, এই যে বডি।
এটা আসবে সাতশো পঞ্চাশ।
আচ্ছা, এটার দামটা বলো। সাতশো পঞ্চাশ, সেভেন ফিফটি। এটাও কি একই একই শাড়ি তো এগুলো সব?
না, এই জিনিসটা কটনের মধ্যে, ওটা বেটার কোয়ালিটি।
ও, ওটা বেটার কোয়ালিটি ছিল।
হ্যাঁ, এটা থেকে ওটা বেটার কোয়ালিটি।
হ্যাঁ, আচ্ছা, এটা একটু কমাটা, তাই তো?
হ্যাঁ, সাড়ে পাঁচশো,
এটা কত দাম? এটা কিন্তু সাড়ে পাঁচশো। দেখো ওই জিনিসই তোমরা হয়তো মানে এটা আমরা হাত দিলে বুঝতে পারছি, এটার থেকে আগেরটার কোয়ালিটি কিন্তু একটু বেটার ছিল, অথচ দেখো দেখতে কিন্তু একই।
বেটার কোয়ালিটি।
এটা কিন্তু সাড়ে পাঁচশো, ও কুচিতেও কাজ আছে।
এটা কুচিতেও কাজ আছে।
আর ওটা ছিল সাড়ে সাতশো, তাই তো?
এটার বডিটাই যেটা আসবে, এটা পড়বে কুচিতে।
এই যে বডিটা দেখো এইরকম, এই যে এইটা দেখো কুচিতে পড়বে, সাড়ে পাঁচশো, ফাইভ ফিফটি। বাহ। আর এই হচ্ছে পুরো দেখো এখানে এই কালার অপশন সব রয়েছে। আচ্ছা, এবার কি দেখাচ্ছ?
নতুনত্ব এই যে একটা এসছে মডেলে।
ও বাবা, এটা খুব সুন্দর মডেল সিল্ক তো। বাহ, এটা দেখো আঁচল, আর বডিটা দেখো পুরো এরকম রেডের ওপরেই না?
হ্যাঁ, বডিটা এটা আছে।
বাহ, খুব সুন্দর তো। এটা কুচিতে কোনটা পড়বে, এটা নাকি?
হ্যাঁ,
এটা এটা কিন্তু কুচিতে পড়বে। এই যে দেখো এরকম পাড়, আর এই প্লেনের মধ্যে চলে যাচ্ছে। আর এটা এরও কিন্তু ব্লাউজ পিস রয়েছে।
এটার মধ্যেও ব্লাউজ পিস দেওয়া আছে, যেটা আছে ব্লাউজ পিস প্লেন,
আচ্ছা, প্লেন ব্ল্যাকের ওপর ব্লাউজ পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দাম কত আছে?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ, সেভেন ফিফটি। বাহ। আচ্ছা, এটারও আরও কালার অপশন রয়েছে তো, কালার হয়ে যাবে।
হ্যাঁ, কালার হয়ে যাবে।
আচ্ছা,
এটা একটা দেখতে পারেন।
হ্যাঁ, এটা তো স্ক্রিপ্ট লেখা না রবীন্দ্রনাথ ঠাকুরের?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
এটা যে মডেল সিল্কের উপর, এটা কটনেরটা আগে দেখিয়েছি।
ও, এটা মডেল সিল্কের ওপর। আমি তাই ভাবছি যে একই শাড়ি কেন, তার মানে ওটা কোয়ালিটি আলাদা ছিল।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি সবই আলাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটা হচ্ছে মডেল মডেল সিল্কের
হ্যাঁ, এই জিনিসে একটা আছে আড়াইশো থেকে শুরু, স্টার্টিং যেটা।
আড়াইশো থেকে শুরু। হ্যাঁ, এটা কত দাম?
এটা সাতশো পঞ্চাশ।
ও, এটা কিন্তু সাতশো পঞ্চাশ, সেভেন ফিফটি। এটা কিন্তু একটু তোমরা মাথায় রেখো, একই জিনিস মনে হচ্ছে কিন্তু একই নয়। হ্যাঁ, এটা কিন্তু মেটেরিয়ালটা আলাদা, যার জন্য এটার দাম বেশি। এটা সেভেন ফিফটি।
এটার বডিটা এই যে এটা আসবে।
আর বডিটা দেখো এই যে এরকম, এটা কিন্তু সেভেন ফিফটি। এটা মডেল সিল্কের ওপর বলছো না?
আচ্ছা, এবার কি চলে যাচ্ছে দেখি।
কাঁথা স্টিচের কম রেঞ্জের দেখাচ্ছে,
আচ্ছা, কাঁথা স্টিচ কম রেঞ্জের মধ্যে। এটা এটা কিসের ওপর আছে? সিল্ক, ভাগলপুরি সিল্ক।
ভাগলপুরি সিল্ক,
আচ্ছা, একটু এইভাবে ধরো। হুম। আচ্ছা, এই হচ্ছে আঁচল, বডিটা দেখি।
বডিটা এটা আছে
আচ্ছা, এই হচ্ছে বডিটা। এগুলো কত দাম আছে?
সাড়ে ছশো।
সাড়ে ছশো টাকা, সিক্স ফিফটি। এটা কাঁথা স্টিচের স্টার্টিং নাকি?
রিটেল দামগুলোই বলছি আমি।
হ্যাঁ, রিটেলই আমি বলছি যে মানে স্টার্টিং প্রাইস আর কি, এরপরে আরো বাড়তে থাকবে কাঁথা স্টিচ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার দেখি ওইটা দেখি।
এগুলো আর কি সব ডিসকাউন্ট হবে, হোলসেল রেট, হোলসেল রেট হবে আলাদা।
হোলসেল হলে ডিসকাউন্ট হয়ে যাবে, মানে হোলসেল হোলসেলের প্রাইস আলাদা।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আর রিটেলেও একটু ডিসকাউন্ট হয়ে যাবে তো।
হ্যাঁ হ্যাঁ
বা এই শাড়িটাও খুব সুন্দর দেখো। এটাও কি ওই ভাগলপুরি সিল্কের ওপরে?
হ্যাঁ,
আচ্ছা, এটা দেখা আঁচল, আর বডিটা একটু দেখি।
এটা কাজ বেশি আছে,
ও, এটার একটু কাজটা বেশি।
হুম,
এটার দাম কত?
বারোশো।
বারোশো টাকা, টুয়েলভ হান্ড্রেড।
আরও কালার আছে, কালার হিসাবেই ডিজাইন।
আরও কালার হয়ে যাবে। আচ্ছা, এই যে একটা, এই আর একটা বার করছে।
এটা একটা দেখতে পারেন,
আচ্ছা, এটা কি সিল্কের ওপর?
তো ব্লেন্ডেড যেগুলো সিল্কের।
ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্ক।
হ্যাঁ,
আচ্ছা, এই হচ্ছে আঁচল, আর বডিটা দেখি।
বডিটা এটা আছে
ও, পুরো বডিতেই এরকম কাজ। আচ্ছা, এটা ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্কের ওপর। কত দাম আছে এটা?
আঠাশশো।
আঠাশশো, টু থাউজেন্ড এইট হান্ড্রেড। এটা কিন্তু ব্লেন্ডেডের ওপর রয়েছে, ডিসকাউন্ট হয়ে যাবে।
এবার ডিসকাউন্ট হয়ে যাবে একদম,
আচ্ছা,
হোলসেল রেট, হোলসেল রেটে হবে আলাদা।
হোলসেল রেট আরও কমে যাবে তোমাদের।
হ্যাঁ,
বাহ, এটারও কিন্তু কালার অপশন রয়েছে।
এই যে এটা আসবে ব্লাউজ পিস,
এই হচ্ছে ব্লাউজ পিস।
হাতেরটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এরও আরও কালার অপশন রয়েছে তো।
কালার।
হ্যাঁ, এটা দেখি।
এই যে দেখুন বারোশো পঞ্চাশের কালারগুলো, এগুলো
আচ্ছা, এ ও এগুলো বারোশো পঞ্চাশের, এটা কালার।
কালার।
এগুলো ওই ব্লেন্ডেডের ওপরেই নাকি?
হ্যাঁ, ভাগলপুরি সিল্কের উপর।
ও, এটা ভাগলপুরি সিল্কের ওপর। আচ্ছা, এটা কিন্তু আবার ভাগলপুরি সিল্কে ফিরে আসলো, তার মধ্যে পুরো কাঁথা ওয়ার্ক।
হ্যাঁ, বডিটা, হ্যাঁ বডিটা এটা আসবে।
এই যে পুরো বডিটা এরকম কাজ। বারোশো পঞ্চাশ, টুয়েলভ ফিফটি।
তো হোলসেল নিলে ডিসকাউন্ট হয়ে যাবে সেরকম।
হোলসেল নিলে কিন্তু ডিসকাউন্ট হয়ে যাবে। আচ্ছা, আর কি আছে তোমার?
ওই জিনিসটা এগুলো আছে কালার।
ও, এই যে আমি দূর থেকে একটু দেখিয়ে দিচ্ছি, এই যে কালার, পুরো কালার অপশন রয়েছে। আচ্ছা, এই ইয়েলোটা কি আছে গো?
এটা আছে ব্ল্যান্ডেড ব্যাঙ্গালোর সিল্কের।
ওই ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্ক তোমাদের এইমাত্র যে দেখানো হলো, এটা বোধহয় আরেকটা কালার অপশন না?
হ্যাঁ,
বাহ, এটা দূর থেকে ধরো তো। বাহ, খুব সুন্দর, পুরো দেখো এরকম কাজ।
আঁচল, বডিটা একটু দেখি। ও, এটা কর্নার টু কর্নার চলে যাচ্ছে না? বাহ, এই শাড়িটা দেখো খুব সুন্দর, ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্কের ওপর পুরো কাঁথা ওয়ার্ক। এটার দাম কত আছে?
আঠাশশো পঞ্চাশ।
আঠাশশো, আঠাশশো, আচ্ছা, টু থাউজেন্ড এইট হান্ড্রেড। বাহ। আচ্ছা ভাই, এটা একটু জান মানে জানতে চাইছি, তোমরা ধরো ইন্ডিয়ার বাইরে যদি কেউ নিতে চায় তাহলে কি ডেলিভারি দাও?
হ্যাঁ,
তোমরা ইন্ডিয়ার বাইরেও দাও তো? কারণ আমার কিন্তু কারণ আমার আমার কিন্তু এরকম ভিউয়ার্স আছে ধরো মানে বিদেশেও আছে, বুঝতে পেরেছো তো?
চার্জটা কুরিয়ার চার্জটা বেশি নেই। হ্যাঁ,
হ্যাঁ, বাংলাদেশে আছে, হ্যাঁ, তারা যদি চায় তুমি তোমরা কুরিয়ার করে দিতে পারবে তো? ওকে, বাহ, আঠাশশো টাকা। দেখো টু থাউজেন্ড এইট হান্ড্রেড। এই শাড়িটা কিন্তু খুব সুন্দর, আর এর কিন্তু আরো কালার অপশন রয়েছে। বাহ, আর ভিডিও কলিং এর মাধ্যমেও কিন্তু এই ভাই যদি তোমরা ইন্টারেস্টেড থাকো তোমরা তুমি দেখিয়ে দিতে পারবে তো? আচ্ছা আচ্ছা।
এগুলো আছে কালার,
ও, এই যে এই যে কালার দেখো, হ্যাঁ, একটা একটু একটা মাল্টি কালার
একটা মাল্টি কালার, এই দেখুন।
দেখো, মাল্টি কালারটাও দেখো খুব সুন্দর, একটু লাইটের মধ্যে, লাইট শেডের মধ্যে। এই যে দেখো পুরো আঁচল, আর বডিতে পুরো এইরকম ওয়ার্ক চলে যাচ্ছে।
হ্যাঁ, বডিটা এই যে এটা,
বাহ, এটা কিন্তু একটু সোভার টাইপের, যারা নাকি একটু হালকা কাজের মধ্যে পছন্দ করে তারা, হ্যাঁ কালারটাও সোভার, এটা কিন্তু খুব ভালো অপশন।
হ্যাঁ কালারটাও সবার আছে।
এটাও কি আঠাশশো টাকা?
হ্যাঁ
এটাও কিন্তু টু থাউজেন্ড এইট হান্ড্রেড, এর মধ্যে একটু ডিসকাউন্ট হয়ে যাবে।
হ্যাঁ, এগুলো রিটেলের রেট বলছি,
হ্যাঁ, এগুলো সব রিটেলের রেট, আর হোলসেল নিলে দাম কমে যাবে অন্যরকম।
এবার ডিস হোলসেলও নিলে হবে, এমনিতেও রিটেলও ডিসকাউন্ট হয়ে যাবে, ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিটেলেও কিন্তু ডিসকাউন্ট হয়ে যাবে। আচ্ছা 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 আচ্ছা। আর এরপরে এই আঁচলটা খুব সত্যিই খুব সুন্দর, সত্যিই সুন্দর। আচ্ছা, এটা একটা বার করছেন, এটা কি সিল্ক আছে?
এটা আন্নাপল্লি,
আন্নাপল্লী। এই হচ্ছে পুরো, ও এটা হ্যান্ডলুমের, আর আগেরটা, হ্যাঁ, আর এটা ও মানে আগেরটা ছিল, আগেরটা ছিল ডুপ্লিকেট, আর এটা কিন্তু তোমাদের পিওর আন্নাপল্লী বার করেছে, পিওর।
আগে যেটা দেখালাম হ্যান্ডলুমের, আগেরটা, এটা রিয়েলটা, পিওর পিওর যেটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার দাম কত আছে?
এটা চোদ্দোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দশো, চোদ্দশো পঞ্চাশ। এই হচ্ছে আঁচল, আর দেখো এই যে, এই যে ব্লাউজ পিস, ওই যে একটু ব্রোকেটের ডিজাইনের না, বাহ, পুরোটাই কাজ।
এটা ব্লাউজ পিসটা পুরোটাই কাজ, পুরোটাই কাজ।
এটা চোদ্দশো পঞ্চাশ। এই হচ্ছে আঁচল, আর এই দেখো একদিকে দেখো চওড়া পাড়, আর একদিকে সরু পাড়।
এটা আসবে বডিটা,
এই যে দেখো, এটা কিন্তু পিওর আন্নাপল্লী, চোদ্দশো পঞ্চাশ, ফোরটিন ফিফটি। বাহ। আচ্ছা, তোমাকে না আমি একটু ওই ওই কাঁথা স্টিচের ওই শাড়িটা দেখাতে বলবো, একটু বেগুনি কালারের যেটা দেখতে পাচ্ছি। হ্যাঁ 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 হ্যাঁ,
দেখুন।
বাহ, এই শাড়িটাও দেখো, তোমাদের আগেও দেখিয়েছি, তাও আমি একটা কালার অপশন আরেকটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আঁচল, আর দেখি বডিটা একটু, এই বাহ, এই হচ্ছে বডিটা। এটার দামটা একটু বলো।
আঠাশশো পঞ্চাশ।
আঠাশশো পঞ্চাশ, ব্লেন্ডেডের ওপর না? এটা কিন্তু ব্লেন্ডেডের ওপর, তোমাদের আগেও দেখিয়েছি, এটা আরেকটা কালার অপশন দেখিয়ে দিলাম। আচ্ছা ভাই, তোমার দোকানের নামটা একটু বলো।
এখানে সবাই শকুন্তলার সামনেই বসি।
রে এই যে রেহানা শপ, একদম তোমাদের আগেও আমি গাইড করে দিয়েছি। এই হচ্ছে শকুন্তলা, শকুন্তলা রিসোর্ট, তার ঠিক সামনেই বসে। আচ্ছা, তুমি কি রোজই বসো?
হ্যাঁ, রোজই।
এখন সিজন টাইমে রোজই বসছো, তাই তো?
হ্যাঁ, এমনিতেও বসি।
আচ্ছা, তোমার ফোন নাম্বারটা একটু শেয়ার করে দাও।
Double nine double three one six seven two six zero
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আরেকবার একটু রিপিট করো।
double nine double three one six seven two six zero.
আচ্ছা আচ্ছা, আর কিছু কি বাকি রইলো? সব মোটামুটি দেখানো হয়ে গেছে তো?
হ্যাঁ,
তো thank you ভাই। আর যদি কেউ তোমরা ইন্টারেস্টেড থাকো তাহলে আমি ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার দিয়ে দেবো, তোমরা কিন্তু ওর সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারো। যদি এক দু পিসও নাও তাহলেও ডেলিভারি দিয়ে দেবে তো, কুরিয়ার করে দেবে ওরা, ডিসকাউন্টও হয়ে যাবে।
হ্যাঁ, ডিসকাউন্টও হয়ে যাবে।
আর তো ঠিক আছে বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট কালেকশান নিয়ে খুব শিগগিরই ফিরে আসছি। Thank you, thank you bye.